শ্রী শ্রী রবি শংকরের জন্মদিন উপলক্ষে আগরতলায় রক্তদান শিবির। শ্রী শ্রী রবি শংকরের 69তম জন্মদিন উপলক্ষে রবিবার আগরতলায় রক্তদান শিবিরের আয়োজন। সংস্থা ত্রিপুরা এপেক্স বডির উদ্যোগে আয়োজিত এই রক্তদান শিবিরের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। আয়োজকদের তরফে প্রথমে তাকে উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, গান এবং যোগ সাধনার মাধ্যমে আমরা যাতে সুন্দরভাবে জীবনযাপন করতে পারি, তার জন্য আজীবন কাজ করে যাচ্ছে শ্রী শ্রী রবিশঙ্কর। শুধুমাত্র শহর এলাকাতেই নয়, গ্রামীণ এবং প্রত্যন্ত এলাকাতেও তারা মানুষের কল্যাণে কাজ করছে। গরিব ছাত্রছাত্রীদেরকে বিনামূল্যে বইসহ পড়ার সামগ্রী বিতরণ করছেন। তাদের এই কাজগুলো যাতে সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আরও বেশি করে প্রচার প্রসার করা হয়, এই আহ্বান রাখেন, কারণ এর ফলে আরও বেশি করে মানুষ উপকৃত হবেন। পাশাপাশি দিন মুখ্যমন্ত্রী রক্তদাতা তাদের সঙ্গে কথা বলেন এবং তাদের উৎসাহিত করেন, জানার চেষ্টা করেন তারা কে কতবার রক্তদান করেছে। আগরতলার গণরাজ চৌমুহনী এলাকার art of living কার্যালয়ে কর্মসূচি অনুষ্ঠিত হয়।
শিক্ষক শিক্ষিকা প্রায় 350 জনের উপরে আছে। প্রায় যারা অশিক্ষক কর্মী, তারাও প্রায় 50 জনের উপরে এখানে আছে। এখানের যে গ্রামগুলো আছে আমাদের, প্রায় 355টার মতো গ্রামও এটা কাভার আপ আছে। বিভিন্নভাবে যে ফিলান্থ্রপিক কাজ করেন, বিভিন্ন দান, সামাজিক কাজ সেটা করে থাকেন। এবং আমাদের এখানে সবচেয়ে বড় যে ইম্পর্টেন্ট, মানসিক চাপ মুক্ত রাখা এবং সুখী জীবনযাপন যাতে আমরা করতে পারি, সেই কাজটা আপনারা এখানে করছেন। আমি অনেক আগে একবার, তখন এই হলটা ছিল না সেখানে, অনেক আগে একবার এসেছিলাম আমি এখানে। তো আমি আশা করি যে আপনারা যে ধরনের সামাজিক কাজ করেন, আজকে এখানে ব্লাড ডোনেশনের একটা শিবির এখানে আপনারা করেছেন। যারা ব্লাড দিতে এসছে ওনাদেরকে আমি ধন্যবাদ দেব, ডাক্তারবাবু এবং স্বাস্থ্যকর্মীদেরকেও আমি ধন্যবাদ দেব। এবং এই ধরনের উদ্যোগ আমি আশা করি আপনাদের দেখে অন্যান্য যারা সংস্থাগুলো আছে তারাও উদ্বুদ্ধ হবে এবং তারাও এগিয়ে আসবে। এবং আমাদের যে ব্লাড ব্যাংকগুলোতে আছে যে রক্ত শূন্যতা, সেখানে যেন অভাব না হয়, সেই সবাই উদ্বুদ্ধ হবে। এবং আমাকে এরকম একটা জায়গায় আপনারা নিমন্ত্রণ করার জন্য।